শুভ সকাল, Riu's life in a shell চ্যানেলে তোমাদের আবার স্বাগত। তো আজকে এই ভিডিওটাতে আমি একটা নিজের লেজি ডে তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো দেখি।
তো ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর আমি হয়তো হাফ অ্যান আওয়ারের মধ্যে, মানে আধ ঘন্টার মতো আমি হয়তো যোগা করি, না হলে হয়তো ছাদে পায়চারি করি। তো এই দুটো আমার রেগুলার রুটিনের মধ্যে রয়েছে। তারপর আমি একটু স্কিন কেয়ার করি, যেটা খুবই দরকার সবার জন্য, একটু টাইম বের করা নিজেদের স্কিনের জন্য। তো ফার্স্টে স্কিন কেয়ার মধ্যে আমি খুব minimal kind of skin care করি সকালে। সকালে প্রথমে আমি করি এটা দিয়ে ফেস ওয়াশ, যেটা হচ্ছে হাইফেনের ক্লারিফাইং অ্যাকনে ক্লিনজার। তোমরা এখনও দেখতে পারবে আমার অ্যাকনে আছে, বাট যে পরিমাণ আগে হতো তার থেকে কিন্তু এখন অনেক কম আছে। এটা আমার সেকেন্ড বটল, তোমাদের ফার্স্ট বটলটা দেখায়। তো এটা হচ্ছে ফার্স্ট বটল, এটা হচ্ছে সেকেন্ড বটল। মানে আমি রিপিট যেহেতু করেছি, মানে এটা আমার পক্ষে অনেক ওয়ার্ক করেছে আমার জন্য স্কিনে। তো এটা দেন যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে একটা হাইফেনেরই সিরাম, এটা হচ্ছে Yuzu bright dark spot corrector serum. তো এটা প্রথমেই আমি এটা ইউজ করি, এটা দিয়ে ফেস ওয়াশ করার পর দেন এটা ইউজ করি। আর একটা জিনিস যেটা তোমাদের খেয়াল রাখতে হবে, যদি তোমাদের অ্যাকনে প্রোন স্কিন হয় অবশ্যই স্কিন কেয়ার করার আগে তোমরা হ্যান্ড ওয়াশ করবে, হাত বেশ ভালোভাবে ধোবে এবং দরকার পড়লে একটা আলাদা টাওয়েল রাখবে নিজের ফেসের জন্য। আর একটা অল্টারনেটিভ ডেজে বা টু ডেজ, মানে দুদিন ছাড়া ছাড়া তোমরা সেটাকে ক্লিন করবে। ইভেন যে পিলো কভার্সগুলো আছে সেই পিলো কভার্সগুলোও তোমরা মানে দেখবে যেন নিট অ্যান্ড ক্লিন থাকে, মানে অল্টারনেটিভ ডেজে যদি পসিবল নাও হয় তাহলে দুদিন ছাড়া ছাড়া তোমরা সেটাকে ক্লিন রাখবে। দেন আরেকটা জিনিস আছে আমার কাছে, এটা এটাও হাইফেনের, এটা হচ্ছে অ্যাকনে স্পট কারেক্টর। এটা আমি রাত্রেবেলা যখন লাগিয়ে শুই, মানে রাত্রেবেলা যখন ঘুমোই তখন তার আগে ফেস ওয়াশ করে ওই ফেস ওয়াশটা দিয়ে দেন এটা অ্যাপ্লাই করে শুই। তো এই তিনটে প্রোডাক্ট তিনটেই অ্যাকনের জন্যই, একটা শুধু স্পট কারেক্টর, এটা পিগমেন্টেশনও তোমাদের কাজ কাজে দিতে পারে। তো তোমরা এই জিনিসগুলো ইউজ করে দেখতে পারো, ঠিক আছে?
তো আজকে দেখো ব্রেকফাস্ট হয়ে গেছে তাড়াতাড়ি, আর আকাশে এত মেঘ করেছে মানে বাইরে কোথাও যাওয়া যাবে না। তো আমি ভাবলাম যখন টাইম আছে, অনেকটাই আজকে ফ্রি টাইম আছে, তো এই যে আমার কাবার্ডটা আছে এখানে আমার বুক শেলফ, মানে বুকই থাকে বেশিরভাগ নয়, কিছু কিছু থাকে, তোমাদের দেখাচ্ছি একটু পরে কী অবস্থা হয়ে আছে এটার, আর এটাকে আমি মানে কিভাবে জাস্ট অর্গানাইজ করবো, কারণ পুরো বাড়িতে এমনিতেও ধরো গোছানো হচ্ছে দুর্গাপুজোয়। তো সেই জন্য আমি ভাবলাম যে কেন এটাই কেন বাকি থাকে, যেহেতু অনেকদিন থাকিনি তো এটা টেক কেয়ার করা হয়নি। আমার পুরোনো বাড়িটা পুরো প্রপার ওয়েতে বুকসগুলো সাজানো আছে। তো চলো আজকে দেখে নিই যে এটা কীভাবে আমি জাস্ট সাজাই, আর এমনিতেও অর্গানাইজ করলে অনেকটা স্পেস বেড়ে যাবে। তো চলো দেখা যাক। তো আজকে এই জায়গাটা আমি গোছাবো, এটা আমার বুক শেলফ, ভেতরে অনেক বই আছে, মানে কিছু বই আছে, বেশিরভাগ বইগুলোই আমার পুরোনো বাড়িতে আছে, এখানে বেশিরভাগই ডায়েরি নোটস। তো এগুলোকে ভাবছি আজকে পুরো অর্গানাইজ করবো, তারপর তোমাদের দেখাবো কীরকম লাগে লাস্ট অবধি।
তো এই জায়গাটা আমার পুরোপুরি গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা মানে স্পেস বেঁচেছে। তো আমি পুরোনো বাড়ি থেকে বুকসগুলো নিয়ে এসে এখানে রাখতে পারি। এবারে পালা এই জায়গাটা, উপরের জায়গাটা, এটাকেও চটপট গুছিয়ে নিতে হবে। ভেতরে ড্রয়ারে যেগুলো আছে সেগুলোকেও তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে ফাইনাল লুক, এভাবে সাজালাম। তো আমার কাবার্ড গোছানোও শেষ, সাথে সাথে বৃষ্টিও শুরু, আশা করি তোমরা শুনতে পাচ্ছ আওয়াজটা। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, যেটা হচ্ছে Riu's life in a shell. Thank you.